উপমহাদেশের অন্যতম ইসলাম ধর্মীয় প্রতিষ্ঠান সিলসিলায়ে আলিয়া কাদেরিয়া চিশতিয়া আবুল উলাইয়া জাহাঙ্গীরিয়া সাতকানিয়া মির্জাখীল দরবার শরীফের তৃতীয় হজরত শাহ জাহাঙ্গীর রুহুল আরেফিন শেখ সৈয়দ মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান একমাত্র উত্তরসূরি বর্তমান গদিনসীন চতুর্থ হজরত শাহ জাহাঙ্গীর নুরুল আরেফিন শেখ সৈয়দ মাওলানা মুহাম্মদ আব্দুল হামিদ শাহ্ প্রকাশ নূর মিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর ভোর ৫টায় তিনি আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আনুমানিক ৭৭ বছর। তিনি স্ত্রী, তিন ছেলে, তিন মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পর বাংলাদেশ, ভারতসহ বিভিন্ন দেশে ইসলামপ্রিয় মানুষ ও তার মুরিদের মাঝে শোকের ছায়া নেমে আসে। মরহুমের জানাজায় নামাজ শুক্রবার ৬ সেপ্টেম্বর জুমার নামাজের পর মির্জাখীল দরবার শরীফে তাহার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। মরহুম পীর সাহেব কেবলার রুহের মাগফিরাত কামনায় সকলের নিকট দোয়া কামনা করছেন দরবারে পঞ্চম শাহ জাহাঙ্গীর জয়নুল আবেদিন হজরত সৈয়দ মৌলানা মোহাম্মদ আব্দুর রহমান শাহ ও শাহজাদা সৈয়দ মোহাম্মদ জর্জিসুর রহমান বাইজিদ শাহ মদ্দেজিলহুল আলী ও শাহজাদা সৈয়দ মোহাম্মদ সিবগাতুর রহমান মারুফ শাহ মদ্দেজিলহুল আলী।
Snow Music Studio.